তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমরা দেখো কত সহজ করে দুটি ঘর আঁকবো। তো প্রথমে আমরা এরকম দুটো লাইন দিয়ে এদিক থেকে একটা লাইন আর এই দিক থেকে একটা লাইন, এরপরে এই লাইনটাকে আস্তে আস্তে নিচের দিকে নিয়ে এসো, এইটাকে একটু বড় রাখো আর এই লাইনটাকে এইটা থেকে একটু ছোট। এরপরে এই লাইনগুলোকে যুক্ত করে দাও। এরপরে এই দিক থেকে একটা দরজা আর এই দিক থেকে একটা জানালা। এইদিকে একটা বাড়ি হয়েছে আর এই দিকে একটা মাটির বাড়ি করব। এরকমভাবে চালাটা, এই লাইনটা একটু বাঁকা, চালের উপরে এরকম একটু, আর এখান থেকে দুটো একটু হেলানো লাইন। এরপরে এখান থেকে একটা দরজা, এখানে জানালা, দুটি ঘর হয়ে গেছে। এরপরে আমরা এই মাঝখানে একটি গাছ আঁকবো। এইখানে আমরা খুব সহজ করে একটি গাছ আঁকবো। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে একটি গাছ। এরপরে কি করব, এই জায়গায় সামনে আরেকটি বড় গাছ, এই দিক থেকে ডাল একটা চলে গেছে, এই লাইনটা এখানে একটা ডাল। এরপরে এখান থেকে গাছের কিছু পাতা আছে, এই দিক থেকে একটা গাছ হয়েছে। আর এখানে কি করব, এই জায়গায় এখানে একটা গাছ করব আমরা। এই গাছটা একটু অন্যরকম করো, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখো এখানে একটা অন্যরকম গাছ করেছি আমরা। এরপরে এখানে কি করব, এদিক থেকে একটা রাস্তা, একটা রাস্তা আছে, এই ঘর দুটির সামনে হয়ে আস্তে আস্তে এই দিকে ঘুরে গেছে। এখান থেকে শুরু হয়ে যত কাছের দিকে আসবে আস্তে আস্তে চওড়া হয়ে যাবে। দেখো কত সহজ একটি খুব সুন্দর দৃশ্য হয়ে গেল। এরপরে এখানে সোজা লাইনটা, এটি কি একটু সাবধানে দেবে, এখান থেকে সোজা করে এই লাইনটা দেবে। এরপরে দূরের কিছু গাছ আছে, এখানে কয়েকটা পাখি উড়ছে।